Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন বাংলাদেশে যা হচ্ছে তাতে আমাদের নজর রাখতেই হবে। কারণ আমার প্রতিবেশী যদি ভালো না থাকে, আমার প্রতিবেশী যদি সংকটে থাকে, তাহলে আমাকেও সংকটে পড়তে হবে। বিগত পাঁচই আগস্ট থেকে বা তারও আগে জুলাই মাস থেকে, দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে বাংলাদেশ জুড়ে যে গণ আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই গণ আন্দোলনের শেষ পরিণতি হয়েছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচই আগস্ট চলে আসতে হয়। তারপর থেকে মনে করা হয়েছিল যে বাংলাদেশ হয়তো শান্তি এবং সংহতির দিকে এগিয়ে যাবে, কিন্তু তা এগোচ্ছে না বলেই মনে হচ্ছে। কোথায় বাধা হচ্ছে, কোথায় বাধা হচ্ছে না, সেটা যেমন আমাদের জানার বিষয় নয় নয় কারণ ওটা একটা সার্বভৌম গণতান্ত্রিক দেশ, স্বাধীন দেশ। সেই স্বাধীন দেশের অভ্যন্তরে কি হচ্ছে সে জানার অধিকার অবশ্যই আমাদের নেই, কিন্তু বলার অধিকার অবশ্যই আছে। কারণ বাংলাদেশের যদি সংখ্যালঘুদের প্রতি নির্যাতন হয়, স্বাভাবিকভাবেই তার রেশ এসে পড়বে এপার বাংলায়, অর্থাৎ আমাদের দেশ ভারতবর্ষে। এখানেও সংখ্যালঘুরা ভালো থাকবে না। বাংলাদেশের যদি সংখ্যালঘুদের প্রতি নির্যাতনের, মানে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যদি আক্রমণ করা হয়, তাহলে এখানকারও সংখ্যালঘুরা নিরাপদে থাকবে না, তারাও কিন্তু শিকারে পরিণত হবে। এটা মাথায় রাখতে হবে। মাথায় রাখতে হবে আরেকটা জিনিস, যদিও বাংলাদেশের সম্পর্কে যারা একটু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করেন, তারা কথা বিশ্বাস করেন যে বাংলাদেশের বর্তমান যারা শাসক গোষ্ঠী, অর্থাৎ নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি যথেষ্ট আন্তরিকতার সঙ্গে ওই দেশ ওই দেশে সংহতি এবং শান্তি বিরাজ করার চেষ্টা করছেন। কতটা পারছেন কতটা পারছেন না এখান থেকে বলা সম্ভব নয়, তবে তার মধ্যে যে আন্তরিকতা আছে সেটা আমরা দেখতে পাই তার বক্তব্যে, তার কথাতে। আমি যদিও জামাতে ইসলামের প্রশংসা করব না বা জামাতে ইসলামের ভক্তও আমি নই, কিন্তু এটা বলতে পারি জামাতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলামের যিনি সভাপতি বা আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি ফেসবুকে যে বক্তব্য রেখেছেন এবং যেভাবে তার তার ক্যাডার বাহিনী বা তাদের সংগঠনের লোকেরা মন্দির এবং উপাসনা, হিন্দুদের উপাসনা স্থলগুলোকে পাহারা দিয়েছে, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। এখানকার যারা সংখ্যাগুরু উগ্র হিন্দু আছেন তাদেরকে ওদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে। ডাক্তার শফিকুর রহমান যেভাবে যেভাবে যে ভাষায় কথা বলছেন, আমি আমি বলতে পারবো না যে তিনি এক কথা বলছেন অন্য কাজ করছেন, সেটা আমরা বলতে পারবো না, কিন্তু তার বক্তব্যের যে স্বরূপ, বক্তব্যের যে ব্যাখ্যাতা, আপনারা যেটা ইউটিউব চ্যানেল দেখেন তিনি যেভাবে বলছেন, তাতে এটা জিনিস স্পষ্ট, এখানকার শুভেন্দু অধিকারীর চেয়ে অন্তত অনেক গুণ ভালো। শুভেন্দু অধিকারী যে ভাষায় পশ্চিমবাংলার অধিবাসীদের, পশ্চিমবাংলার স্থায়ী মুসলমান বাঙালি মুসলমানদেরকে আক্রমণ করছেন, খানিকটা ওই হিন্দিভাষীদের মতো। হিন্দিভাষীরা যেন মনে করেন, আমি কয়েকদিন আগে এক জায়গা থেকে আসছিলাম, অটো চালাচ্ছিলেন এক হিন্দিভাষী মানুষ, তিনি বলছেন এখানে যতগুলো বাংলায় কথা বলে জানেন তো সব বাংলাদেশি। কলকাতায় বসে কলকাতায় বসে এক হিন্দি ভাষী মানুষ বলছেন যে যতগুলো এখানে বাংলায় কথা বলে তারা সকলেই বাংলাদেশি। তাহলে এখানকার যারা বাঙালি তাদের মনে রাখতে হবে, ওই হিন্দু মুসলমান করলে হবে না, বাঙালিত্বটাকে জাগাতে হবে। অর্থাৎ আপনি বাঙালি বলেই বিপন্ন হবেন একদিন আপনার কলকাতা শহরের মধ্যে। কয়েকদিন আগেই দেখেছেন এক ভদ্রমহিলা, তিনি বাংলায় কথা বলছিলেন বলে, মেট্রোতে বাংলায় কথা বলছিলেন বলে তাকে যে ভাষায় আক্রমণ করেছে আরেকটা ভদ্রমহিলা, সেটা ভাইরাল হয়েছে। তারপরেও যখন এপার বাংলায় বসে কিছু ইউটিউবার, কিছু সাংবাদিককে ব্যাখ্যা শুনতে হয় হিন্দু বলেই মার খাচ্ছে বাংলাদেশে, কিংবা যারা মোহাম্মদ ইউনূসের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তুলছেন বা তার রাজত্ব নিয়ে প্রশ্ন তুলছেন, তারা আগে দেখুক যে আমাদের দেশে কি হচ্ছে। আমাদের দেশে আজমিরের দরগা নিয়ে প্রশ্ন উঠছে, সম্বলের জামা মসজিদ নিয়ে প্রশ্ন উঠছে, আমাদের দেশের সংখ্যালঘু ছেলেমেয়েরা, পশ্চিমবাংলায় এখানকার ছেলেমেয়েরা যারা আছেন তারাও এতটা আক্রান্ত হননি। কিন্তু আমরা দেখলাম সাবির মল্লিক হরিয়ানাতে যে মিথ্যা অভিযোগে তাকে পিটিয়ে খুন করা হলো। আমরা কি করতে পেরেছি? এবার বাংলার তথাকথিত সংখ্যাগরিষ্ঠ মানুষরা তারা কি করতে পেরেছেন? তারা একবারও নিজের দিকে আঙুল তুলে বলেছেন যে আমরা কোথায় আছি, কি করছি? আজ বাংলাদেশকে নিয়ে আমাদের ভাবতে হবে। বাংলাদেশের যিনি বোধ, যাকে গ্রেপ্তার করা নিয়ে এত হইচই হচ্ছে, সেই চিন্ময় দাস। চিন্ময় দাসটা কে? তিনি ইসকন থেকে বিতাড়িত, ইসকনই বলছেন, আমি বলছি না, ইসকন থেকে বিতাড়িত। তো ইসকনের স্লোগান আবার জয় শ্রীরাম কবে হলো? এ প্রশ্ন তো জানতে ইচ্ছা করে।
ইসকন ইসকনের স্লোগান তো হয় হরে কৃষ্ণ হরে রাম, কিন্তু সেখান থেকে জয় শ্রীরাম কবে হলো এটা নিয়ে বড্ড জানতে ইচ্ছা করে। ইসকন কর্তৃপক্ষরা উত্তর দিলে আমরা খুশি হব। এই চিন্ময় দাসের অভিযোগ অভিযোগ কি? বাংলাদেশের যে সকল সংবাদ মাধ্যমে যে খবর বেরিয়েছে তা থেকে হচ্ছে যে এর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এই নাবালিকাকে ধর্ষণের সঙ্গে যুক্ত ছিল এবং ইনি ওখানে জাতীয় পতাকা অবমাননা করেছেন। তো এটা আমি বলবো যে বাংলাদেশ সরকার যদি জাতীয় পতাকার অবমাননা করার জন্য জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করে, এটা ঠিক হয়নি। কারণ উনি একজন বিশিষ্ট ব্যক্তি, উনি হিন্দু ধর্মের নেতা বলে নিজেকে দাবি করেন এবং হিন্দু জাগরণ সনাতন জাগরণ মঞ্চ নামে একটা মঞ্চ তৈরি করেছেন তিনি, সেই মঞ্চের উনি নেতা। উনি ইসকনের নেতা ততটা নয়, তার চেয়ে বেশি সনাতন জাগরণ মঞ্চের নেতা। অতএব ওনার বিষয়ে অবশ্যই সরকারকে চিন্তা ভাবনা করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সংখ্যালঘুরা যদি বাংলাদেশে সত্যিই নির্যাতন শিকার হন, তবে তাহলে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে। বন্ধ করাটা জরুরি বলে আমরা মনে করি। কারণ কোনোভাবেই কোনো দেশের কোনো সভ্য দেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হলে সেই দেশকে আর যাই হোক সভ্য দেশ বলা যায় না, সে দেশকে গণতান্ত্রিক দেশ বলা যায় না। যে দেশে সংখ্যালঘুরা তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, সে দেশকে সংখ্যালঘু, সে দেশকে কোনোদিনই বলা যাবে না সভ্য দেশ, সে দেশকে কোনোদিনই বলা যাবে না সে দেশটা খুব উন্নত দেশ। উন্নত দেশের ক্যারেক্টারটাই হচ্ছে সে দেশের সংখ্যালঘুরা কতটা সুখে আছে, সে দেশের সংখ্যালঘুর জনগোষ্ঠী কতটা উন্নতি লাভ করেছে, সে দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর সরকারি অংশীদারিত্বে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, এই সব বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশের ক্ষেত্রেও সেটাই আমাদেরকে মনে রাখতে হবে। আরেকটা কথা বাংলাদেশি মানুষদের মনে রাখতে হবে, বাংলাদেশ সরকারকেও মনে রাখতে হবে, আপনারা পাকিস্তান সঙ্গে আপনারা এক সময় ছিলেন, আপনারা দেখেছেন অবাঙালিদের অত্যাচার। অবাঙালিদের অত্যাচার থেকে মুক্ত মুক্ত হতেই আপনারা দীর্ঘ আন্দোলন করেছিলেন। সেই গণ এক সাগর রক্তের বিনিময়ে আপনাদের দেশ স্বাধীন হয়েছে। শফিকুর রহমান জামাত ইসলামের আমিরও বলছিলেন যে সেদিন পাকিস্তান অত্যাচার করেছে, পাকিস্তানের অত্যাচার আমরা ভুলতে পারবো না। একই কথা আমরাও বলছি যে বাঙালি তো বাংলে বাঙালি হওয়ার জন্য আপনাদের প্রতি অত্যাচার হয়েছিল, তাই এক বাঙালি হয়ে আর এক বাঙালির উপরে আঘাত হানবেন না। ধর্ম নয় সংস্কৃতি বড়, ধর্ম নয় ভাষা বড়। ধর্ম যদি বড় হতো তাহলে আপনারা পাকিস্তানের সঙ্গেই থেকে যেতে পারতেন, বাংলাদেশ থেকে যেতে পারত, কিন্তু ধর্ম নয়, ভাষা এবং সংস্কৃতিটাই আপনাদের মূল সম্পদ হওয়া উচিত। আর এটাকে যদি কাজে লাগাতে পারেন তবেই বাংলাদেশে আখেরে সম্প্রীতির দেশ হয়ে উঠবে বাংলাদেশ।
আর তাতেই বাংলাদেশ ফুলে ফলে পল্লবিত হবে, নাহলে বাংলাদেশ হয়ে যেতে পারে আরেকটা সিরিয়া। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।